তো আমাদের জগন্নাথ লীলা কথা আজকে আমরা আলোচনা করব যে জগন্নাথ ভগবান এত পরম করুণাময়, কেউ যখন জগন্নাথের কাছে পূর্ণরূপে সম্পূর্ণরূপে ভক্তি সহকারে আত্মসমর্পণ করে তখন ভগবান তাকে কি রূপে কৃপা করে এবং ভগবান ভক্তকে সব সময় কৃপা করার জন্য কি করে ভগবান ভক্তকে রক্ষা করবে, ভক্ত বৎসল রূপে ভগবান সব সময় ভক্তের বিপদে ভক্তের সব সময় ভক্তকে কিভাবে রক্ষা করে সেটা আমরা জগন্নাথ লীলায় দেখতে পাই। এবং যারা শুদ্ধ ভক্ত, যারা ভগবানের ভক্ত, তারা তো জগন্নাথের কৃপা পাই, তারা তো ভগবানের কৃপা সবসময় পাওয়ার জন্য উদ্গ্রীব থাকে। এছাড়াও ভগবানও তার ভক্তকে কিভাবে কৃপা প্রদান করবে সেটার জন্য তিনি লালায়িত থাকেন। তো সেরকম একজন ভক্তের নাম হচ্ছে তালিছা মহাপাত্র। তো পুরীতে তিনি তালিছা মহাপাত্র নামে একজন ব্রাহ্মণ থাকতেন। তো তিনি জগন্নাথের একজন পূজারী ছিলেন, পূজারী পাণ্ডা, এবং সর্বশাস্ত্র বিশারদ ছিলেন। তো এবং সর্বদা তিনি সবসময় শুচি, শুদ্ধতা, পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাধনায় একদম পারফেক্ট সাধনা করতেন। তিনি সবসময় ভগবানের সেবা নিয়ে খুব নিষ্ঠা ছিল, অত্যন্ত বিনীত, ভদ্র এবং সকলের ভীষণ প্রিয় ছিলেন। এবং তিনি সবসময় দরিদ্র, যারা গরিব দুঃখী ছিলেন তাদেরকে ভোজন করাতেন, প্রসাদ পাওয়াতেন এবং কৃষ্ণ কথা শ্রবণে খুব আসক্তি ছিল। তো প্রতিদিন ভোরবেলা থেকে রাত অবধি তিনি জগন্নাথের সেবা করতেন, জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর ব্যক্তিগত সেবা করতেন এবং বিগ্রহ সমূহ ছিলেন তার সবকিছু, সবসময় জগন্নাথ ছাড়া কিছু বুঝতেন না। তো পুরীর রাজা একবার তার পারিষদ বর্গ নিয়ে জগন্নাথ পুরীতে এসছেন জগন্নাথের দর্শনে। তো তিনি যখন রাজা সিংহ দ্বার দিয়ে যখন মন্দিরে প্রবেশ করছেন, তো যখন বিগ্রহ দর্শন করবেন এরকম তিনি মনোবাঞ্ছা করেছেন, তো পূজারী তালিছা মহাপাত্র তিনি দৌড়ে গেছেন, খবর পেয়েছেন রাজা আসছে। তো রাজা কি করেন, যখনই আসেন জগন্নাথের কাছে এসেই প্রথমে জগন্নাথকে দর্শন করেন, পুজো দেন, তারপরে জগন্নাথের যে প্রসাদী মালা থাকে গলার, সেটা উনি প্রসাদ রূপে পান, নিয়ে নেন, নিয়ে যান। তো সেদিন কি হয়েছে, তালিছা মহাপাত্র শীঘ্রই বিগ্রহের কাছে গেছেন, ভাবছেন যে এখন তো রাজা এসে দর্শন করবেন, কিন্তু দেখছেন যে সেদিন ভগবানের গলায় মালা নেই, মালা পরানো ছিল না। সচরাচর রাজা যখনই আসেন তো সে তখনই প্রসাদী মালা চাইবেন জগন্নাথকে দর্শন করার পরে। তো এখন কোথায় পাবে সকাল সকাল? তখন মহাপাত্র ভাবছেন যে একটা কাজ করি, যদি জগন্নাথের প্রসাদ না দেওয়া হয় মানে মহারাজকে, তাহলে তো সেটাও খারাপ হবে, সেটাও একটা অপযশ হবে, কারণ মহারাজের এটা নিয়ম, আসলেই দর্শন করবে এবং জগন্নাথের প্রসাদী মালা নেবে। তখন উনি কি করলেন, নিজের গলার একটা ফুলের মালা ছিল, সেটা সাথে সাথে জগন্নাথের গলায় পরিয়ে দিলেন, যে অ্যাটলিস্ট আমি এটা জগন্নাথের মালা হিসেবে, প্রসাদ হিসেবে ওনাকে দিতে পারবো রাজাকে।
তাহলে রাজার নিয়মটা ভঙ্গ হবে না। তো রাজা এবার বেদির সামনে এসেছেন, উপনীত হলেন এবং ভগবানকে খুব সুন্দরভাবে দর্শন করলেন। এবং রাজা তখন দর্শন করার পরে পূজারীকে বললেন যে আমি কি একটা মালা প্রসাদ পেতে পারি, যেটা যে উনি যেরকম সবসময় পেয়ে থাকেন। তো সাথে সাথে পূজারী এসে হাত ধুয়ে এসে ভগবানের গলদেশ থেকে ওই মালাটা নিয়ে রাজাকে প্রদান করলেন। এবার ভক্তি বিনম্র চিত্তে রাজা সেই মালাটা গ্রহণ করলো, করে তিনি তার প্রাসাদের উদ্দেশ্যে রওনা দিলেন। রাজা রাজা রাজ্যে চলে গেলেন রাজার প্রাসাদে। এবার ফুল মালাটা কিন্তু খুব সুন্দর ছিল, জুঁই ফুলের গন্ধে মানে একদম মানে খুব সুন্দর জোরালো গন্ধ, খুব সুন্দর দেখতে, শুভ্র সাদা রঙের জুঁই ফুলের। তো রাজা যখন সিংহাসনে বসে মালাটার দিকে তাকাচ্ছে, প্রসাদী মালা দর্শন করছে মালাটাকে, তো হঠাৎ করে দেখছে একটা লম্বা কালো চুল মালাটার মধ্যে। তো হঠাৎ করে ভাবলেন এটা তো অদ্ভুত ব্যাপার, কিভাবে মালাতে চুলটা আসলো? তাহলে কি জগন্নাথের মাথায় তো কেশ নেই, তাহলে এখানে চুলটা কোথা থেকে এলো? তাহলে এই ব্রাহ্মণ যে, সে নিশ্চয় নিজের গলা থেকে মালাটা খুলে জগন্নাথকে পরিয়ে আমাকে প্রসাদ রূপে দিয়েছে। রাজা তখন খুব বিচলিত হলেন, খুব রেগে গেলেন এবং তিনি তখন সাথে সাথে ওই মহাপাত্রকে বললেন যে এখানে ডাকো তাকে, উপস্থিত হতে আদেশ করলেন। তো মহাপাত্র রাজার সামনে মহাপাত্রকে আনা হলো। তো রাজা তো রেগে টেগে একদম ফায়ার। তো রাজা তখন ক্রুদ্ধ স্বরে তাকে বলছেন যে দেখো, আমি প্রভুর মালার মধ্যে একটা কেশ দেখেছি, যেটা কিন্তু আমি আগে দেখিনি। তো প্রভু জগন্নাথের মাথায় আবার কবে থেকে কেশ গজালো? তুমি আমাকে সত্যি করে বলো, না হলে কিন্তু তোমার মৃত্যুদণ্ড হবে। তো মহাপাত্র তো খুব ভয় পেয়ে গেলেন এবং মনে মনে প্রার্থনা করছেন, হে প্রভু, হে জগন্নাথ, আমাকে তুমি রক্ষা করো, আমি তো আসলে ভুল করে ফেলেছি, আমি জানি না রাজা এখন কি করবে, রাজা তো খুব কঠোর হয়ে গেছে, কি দণ্ড দেবে, কি করবে। তো একটা তাহলে আমি কি করব? তখন মহাপাত্র ভাবছেন যে এর চেয়ে একটা ভালো হবে যে আমি যদি রাজাকে মিথ্যে বলে দিই, অ্যাটলিস্ট দণ্ড থেকে তো অব্যাহতি পাবো। তো রাজাকে বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, কিছুদিন ধরেই জগন্নাথের মাথায় কেশ দেখা দিয়েছে, এটা বলে ফেলেছে। রাজা বললেন ঠিক আছে, তাহলে আমি সকালবেলা কালকে মন্দিরে যাব, তুমি নিজে আমাকে দেখাবে যে ভগবানের মস্তকে কেশ হয়েছে। এটা যদি সত্যি হয় তাহলে তো তোমার মঙ্গল, আর যদি না হয় তাহলে কিন্তু তোমাকে রাজ্যের বাইরে পাঠিয়ে দেবো, বের করে দেবো তোমাকে। আর তুমি জানোই যে এটা কত বড় দণ্ড হবে যেটা তুমি যদি এটা মিথ্যে বলে থাকো। তো তালিছা মহাপাত্র তো সাথে সাথে মন্দিরে ফিরে এলেন রাজার ওখান থেকে এবং ভগবানের সেবায় নিয়োজিত হলেন। এবার সেবা শেষ করে তো খুব চিন্তা করছে যে আমি যেটা বললাম রাজাকে, তো এটা কি করে সম্ভব, জগন্নাথের তো কেশ নেই, আমি তো রাজাকে বলে এসেছি। তখন সে কি করলেন, ভগবানকে সাষ্টাঙ্গে প্রণাম করে প্রার্থনা করলেন, হে মহাবাহু, হে জগন্নাথ, আমি আপনাকে কি বলবো, আমি একজন মানে আমি এত বড় একটা অপরাধ করে ফেলেছি, আমি তো বুঝতে পারছি না আমি কি করব। তো যারা সমস্ত যোগীরা, সমস্ত লক্ষ্মী দেবী আপনার সেবায় যুক্ত থাকেন, আপনাকে এত সেবা করেন সবাই, আমি তো এত বড় নরদেহ, আমি একটা পাপী, আমি একটা মানে আমি হচ্ছি মানে একদম ক্ষুদ্র জীব, মানে অভাগা কীটের তুল্য, কীটাণু কীট। তো আমি তো এই সেবা করার যোগ্যতাই নেই আপনার। তারপরে আপনি আমাকে সেবা করার সুযোগ দিয়েছেন, আমি আমার মতো এই অধমকে আপনি কৃপা করছেন। তো আপনি তো ভাবগ্রাহী জনার্দন, আপনি তো সব জানেন, ঠিক আছে। আমি অত্যন্ত অহংকারী গর্বে স্ফীত হয়ে আমি তো এটা বলে ফেলেছি। এবার আমি আমার গলার মালাটা দিয়ে দিয়েছি, পরানোর সাহস করে ফেলেছি ভুল করে। এবার এই কথা তো আমি বলতে পারছি না রাজাকে, ঠিক আছে। তো আপনি আমাকে কি করবেন, আমাকে আপনি কৃপা করে, আমার খুব ভয় লাগছে, এবার আমি তো কিছু বুঝতে পারছি না। তো আপনি তো ভক্তবৎসল, আপনার অনেক প্রমাণ রয়েছে, ঠিক আছে, যে আপনি শ্রীবৎস চিহ্ন ধারণ করেছেন বক্ষে, ঠিক আছে, আপনি অনেককে ভগবান, আপনি অনেককে কৃপা করেছেন। তো এইসব বলছেন, বলতে বলতে বলছে প্রভু আপনি আমাকে রক্ষা করুন, ঠিক আছে, আমি বেঁচে থাকতে চাই না, ঠিক আছে, আমি কিন্তু যদি বেঁচে থেকে রাজদণ্ড ভোগ করতে চাই না, হ্যাঁ, আপনাকে আমার আর কিছু বলার নেই, আপনি সর্বদাই আপনার ভক্তদের কল্যাণে থাকেন। তো এইটা বলতে বলতে বলছে যে আমি আপনাকে দেখেছি যে আপনি কত ভক্তদেরকে কৃপা করেন, সেজন্য আপনি অনেক কৃপাময়, আমার কোনো ভয় নেই, ঠিক আছে, আপনি যা করবেন আমি সেটাকে মেনে নেব, এরকম বলছেন পূজারী। বলতে লাগলেন যে আমি, তারপরে বললেন আপনি জানেন রাত্রি শেষে যখন সকালে হলে রাজা আমাকে ধরে নিয়ে যাবে এবং গুরুতর শাস্তি দেবে, কারণ আমি তো আপনার চুল দেখাতে পারবো না রাজাকে। তো কিভাবে আমি এই দণ্ডটা সহ্য করব, এটা তো আমার পক্ষে সম্ভব না। তার চেয়ে ভালো যে রাজা যখনই আমাকে ধরতে আসবে তার আগেই আমি বিষ পান করে আত্মহত্যা করব, আমি মরে যাব। এই কথা বলে মহাপাত্র কি করলেন, সে <clears throat> মন্দিরের দ্বারটাকে বন্ধ করে গৃহে ফিরে এলেন। এসব জগন্নাথকে মন্দিরে বলছেন এই কথাগুলো বলে ঘরে এসে গেলেন, এসে দ্বার বন্ধ করে দিলেন। এবার শয্যার পাশে তিনি যেখানে তার বেড রয়েছে তার পাশে তিনি এক গ্লাসের মধ্যে বিষ রেখে দিলেন। দিয়ে বললেন প্রভু যদি তাকে রক্ষা করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে সে রাত্রে শেষে সেটাকে জলটাকে খেয়ে নেবে। তো এসব অলৌকিক কিছু হতে পারে, জগন্নাথ তো সবকিছু অলৌকিক মহিমা লীলা করতেন, সেটা তো জানতেন। তো ভাবলেন যদি কিছু অলৌকিক ঘটে, সেই প্রত্যাশা নিয়ে তিনি বললেন নিদ্রা গেলেন। এবার যখন তিনি নিদ্রায় গেছেন তখন জগন্নাথ ভক্তের মনের কথা বুঝতে পারেন, যেহেতু জগন্নাথ হচ্ছেন ভক্তবৎসল। তো তখন নিদ্রামগ্ন হলেন, তখন তিনি সেই স্থানে জগন্নাথ এলো। জগন্নাথ এসে তাকে স্বপ্নে বলছেন, তুমি এত ভয় পাচ্ছ কেন? তোমার সেবায় তুমি নিরত থাকায় তোমার ভয়ের কিছু নেই। আমি যতক্ষণ এই নীলাচল পুরীতে আছি রাজা তোমার কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে, এমনকি যদি অনেক অনেক কোটি কোটি রাজাও আসে তাও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি এত রাজার ভয় কেন ভীত হচ্ছ? তুমি কেন ভাবছো যে আমার মাথায় কোনো চুল নেই? ভয় পেও না, কাল তুমি মন্দিরে যাবে, গিয়ে দেখবে আমার মাথায় অনেক চুল হয়ে গেছে, ঠিক আছে, তুমি তোমার রাজাকে দেখাতে পারবে, তুমি চিন্তা করো না।
এইসব বলছে জগন্নাথ বলছে। আর এই মহাপাত্র যখন জেগে উঠে দেখছেন জগন্নাথ নেই, আমি তাহলে কি শুনলাম, জগন্নাথ অন্তর্হিত হয়ে গেছেন। তখন তিনি ভাবলেন যে প্রভু নিশ্চয়ই তাকে স্বপ্ন দর্শনের মাধ্যমে তাকে কৃপা করেছেন। এবার রাত শেষ হলো, তারপরে তিনি তখন পরের দিন সকালবেলা তিনি স্নান করে মন্দিরে গেলেন পূজারী। তো দ্বার খুলে দেখছেন, ভগবানের দিকে তাকিয়ে দেখছেন বিস্মিত হয়ে, ভগবানের মস্তকে দীর্ঘ চুল, ঘন কালো কেশ, আর কি সুন্দরভাবে সুশোভিতভাবে রয়েছে, লম্বা কটিদেশ অব্দি, কোমর অব্দি ভগবানের লম্বা চুল, এবং রত্ন সিংহাসনকে স্পর্শ করছে, এত এত বড় চুল। তা দেখে তো মহাপাত্র খুব খুশি হলেন। তারপরে তিনি আবার প্রভুর সেবায় নিয়োজিত হলেন। তারপরে তিনি ভাবছেন চাক চক, এবার রাজার আমি দণ্ড থেকে বেঁচে গেলাম, মুক্ত হলাম। এবার ভোরে রাজা ঠিক আগের দিন যেরকম কথা দিয়েছে সেই কথা মতো সেই রাজা আবার পরের দিন সকালে মন্দিরে এসেছেন। মহাপাত্রকে ডেকে বললেন যে আমাকে এবার ভগবানের মস্তকের কেশটা দেখাও তো কোথায় আছে। তো মহাপাত্র তখন নির্ভীকভাবে বলছেন, রাজা আপনাকে আর আমার দেখাবার কি আছে, আপনি নিজেই আসুন, নিজেই দর্শন করুন, প্রভুর মস্তকে কেশ দেখে যান। তো রাজা তখন প্রভুর পেছনে গেলেন, জগন্নাথের পেছনে। বিস্ময়ের সাথে লক্ষ্য করলেন, আরে বাবা, কোটি দেশ পর্যন্ত দীর্ঘ সুদীর্ঘ ঘন কালো চুল ভগবানের মস্তকে শোভা পাচ্ছে। তিনি তখন পূজারীকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে প্রভুর মস্তকে চুল লাগিয়েছো? তুমি কিছু আঠার সাহায্যে চুল লাগিয়েছো নাকি? এটা কি কি আঠা বাটা দিয়ে লাগিয়েছো, নাকি এটা সত্যিকারের চুল? তো মহাপাত্র বললেন, আপনি নিজে এটা পরীক্ষা করে দেখুন রাজা, যে এটা সত্যিকারের চুল না নকল চুল। তা রাজা তখন কি করেছেন, কয়েকটা চুল টেনে টেনে চেক করছিলেন যে এটা কি রাজার ভগবানের সত্যি কিনা। যখনই এরকম টেনেছেন তো ভগবানের মস্তক থেকে রক্ত নিঃসরণ হয়েছে। তখন এটা দেখে রাজা একবারে মূর্ছিত হয়ে গেছেন, ভয় পেয়ে গেছেন, সাথে সাথে অচেতন অবস্থায় ভূমিতে পড়ে গেছেন। তখন যখন তার চেতনা ফিরে এলো তখন মহাপাত্রের দিকে ছুটে গেছেন, দৌড়ে গিয়ে তার চরণ ধরছেন, ধরে বলছেন যে দয়া করে আমাকে রক্ষা করো, আমি কত বড় একজন মূর্খ, আমি ভগবানের চরণে মহা অপরাধ করেছি, আমি ভগবানকে পরীক্ষা করছি, ভগবানের চুলে হাত দিয়েছি, চুল টানার চেষ্টা করেছি, হ্যাঁ কিভাবে আমি জানবো যে প্রভু তোমার উপর এত কৃপা করেছেন? এখন আমি বুঝতে পারছি যে ভগবান ভক্তদের থেকে অভিন্ন। ভগবান কিভাবে ভক্তদেরকে কৃপা করেন, কিভাবে রক্ষা করেন, কোনোভাবেই ভক্তদেরকে কোনো প্রবলেমের সম্মুখীন হতেই দেন না। তো ভগবান ভক্তের চরণে কোনো অপরাধ করলে ভগবান তার নিজের প্রতি অপরাধ রূপে গণ্য করেন। ভগবানের এত মহিমা। তো আমি মহামূর্খ বলেই এরকম অপরাধ করেছি, রাজা বলছেন। তো তোমার প্রতি অপরাধের জন্য আমি নিজেকে সর্পদংশন ভোগের ব্যবস্থা করছি, নিজেকে আমি সাপ কাটবে আমাকে এরকম আমি ব্যবস্থা করছি, কারণ আমি এটা একটা বিশাল অপরাধ করেছি।
তো রাজা তখন এভাবে মহাপাত্রের চরণে পড়ে এসব বলছেন অপতিত হয়ে। তো পূজারী রাজাকে তখন মহাপাত্র তুলে ধরলেন, ধরে বললেন, মহারাজ আপনার কোনো দোষ নেই, এ সবই হচ্ছে জগন্নাথের মহিমা। কারণ প্রভু আমাকে আমার অপরাধটা ক্ষমা করেছেন আর আপনার প্রতি দয়া প্রদর্শন করেছেন। তারা যখন এইভাবে যখন কথা বলছে, যখন জগন্নাথের মহিমা বলছেন, তখন তারা পেছন দিকে গেলেন, গিয়ে দেখছেন আর ভগবানের মস্তকে চুল নেই, লীলা শেষ। এটা শুধু ভগবান তার ভক্তকে কৃপা প্রদর্শন করার জন্য। তারপরে দেখছেন আর চুল নেই। রাজা বললেন, আরে জগন্নাথ, তুমি সবকিছু করতে পারো, তুমি আপনার মহিমা এমনকি দেবতারাও বুঝতে পারে না, দেবতাদের কাছেও দুর্লভ। কিভাবে ভগবান ভক্তকে তার কৃপার মাধ্যমে সে রক্ষা করে। তো সে ভগবান হচ্ছেন সকলের প্রতি সমভাবাপন্ন, সমদর্শী, ভগবানের কোনো শত্রু মিত্র নেই। তো এরকম করার পরে, প্রার্থনা নিবেদনের পরে রাজা তখন বহু মূল্যবান দ্রব্যাদি পূজারীকে উপহার দিলেন। আর তারপরে তিনি রাজা প্রাসাদে ফিরে এলেন। এই জগন্নাথের এই মহিমাময় লীলা দর্শন করে সকলে বিস্ময়বিষ্ট হয়ে গেল। এত সুন্দর লীলা দর্শন করে সবাই বিস্ময় হয়ে গেল। তালিছা মহাপাত্র তখন প্রভুর সেবায় নিজেকে নিয়োজিত করলেন। এভাবেই তার ভগবান ভক্তগণের প্রাণস্বরূপ। ভগবান সবসময় বিপদ ভঞ্জন, তিনি হচ্ছেন ভগবান। যখনই তার ভক্ত বিপদে পড়ে তিনি তখন তার বিপদটাকে ভঞ্জন করেন এবং ভক্তদের বিপদে তিনি সবসময় পাশে থাকেন এবং ভক্তদের সুহৃদ বন্ধু সুহৃদ রূপে, ভক্ত সুহৃদ রূপে তিনি ভগবান ভক্তদেরকে রক্ষা করেন, চিন্তা করেন। কারণ ভক্তরাই হচ্ছে ভগবানের প্রাণ। ভক্ত ভগবান যখন বিনম্র চিত্তে ভক্ত যখন ভগবানকে স্মরণ করেন, তো ভগবান তাকে ঠিক সেইভাবেই কৃপা প্রদর্শন করেন, যে যেরকম ভাবে, যে যথা মাং প্রপদ্যান্তে। তো ভগবান সেরকম ভাবে, যে যেরকম ভাবে ভগবানকে ডাকে শুদ্ধ হৃদয়ে শুদ্ধ ভক্তি দিয়ে নিষ্ঠা সহকারে, ভগবান তাকে সেরকম ভাবেই কৃপা প্রদর্শন করেন, যে যেমন ভাবে আত্মসমর্পণ করবে। তো সেটাই হচ্ছে একটা নিদর্শন স্বরূপ হচ্ছে এই তালিছা মহাপাত্র ব্রাহ্মণের যে স্টোরিটা। এই লীলাটা এতটাই সুন্দর যে আমাদেরকে।